ফেব্রুয়ারি মাস ভাষার মাস। ফেব্রুয়ারি মাস এলেই আমাদের ভাষা আন্দোলনের কথা মনে পড়ে। উনিশশো বাহান্ন সালে যারা আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্যে যে সংগ্রাম করেছিলেন এবং সংগ্রাম করে বুকের রক্ত দিয়ে আমাদের মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছিলেন, তাদেরকে আমরা বিশেষভাবে স্মরণ করি, তাদের আত্মার মাগফেরাত করি, তাদের জন্যে আল্লাহর দরবারে মোনাজাত করি, তাদের আত্মা যেন শান্তি পান। একুশ এলেই প্রতিটা মানুষ আমাদের এই শহীদদেরকে স্মরণ করেন এবং আমরা ফুল নিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে তাদেরকে শ্রদ্ধা জানাই। আমরা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করি এবং তাদের চেতনা থেকে আমরা নতুন করে উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে যার যেখানে ভূমিকা সেই ভূমিকা পালন করে অবদান রেখে আমরা বাংলাদেশকে গড়ে তুলি।
মাঝে মাঝে আমি আমার সন্তানের হাত ধরে ভোরের হাওয়া খেতে, উন্মুক্ত আকাশ আর পবিত্র সূর্যোদয় দেখতে ঘর হতে বেরিয়ে পড়ি। আমার সুচারু চিন্তন খান খান হয় এই ভেবে, হা পুত্র, তোমার দেহ মন স্বাস্থ্যের জন্য আগেকার সেই নির্মল আকাশ, স্নিগ্ধ বাতাস আমি কোথায় পাব? অবিমিশ্র সৌন্দর্যের থালা আমার হাত থেকে কেবলই পড়ে যাচ্ছে। সোনার পাথর বাটি ভেঙে টুকরো টুকরো হচ্ছে প্রতিদিন। নগরমুখী সরবরাহ শাকসবজি, আলু, পটল, কলার স্তূপ। হোটেলগুলোতে ভেজাল তেলে স্নেহধন্য খাদ্যের সম্ভার। হাতের কাছে মিলছে অভিনব ফাস্ট ফুড। প্যাক প্যাকেজে আর বিলাসের হরেক সামগ্রী বাজারে যা বিকোচ্ছে সুন্দরী স্লিম মডেল কন্যার বিশেষ ভ্রুভঙ্গি ও দেহজ কারিশমায়। আকাশের ভেতর আকাশ নেই, আছে কূট হলাহল। স্তরে স্তরে বিপর্যয়, বোমা, নিশ্ছিদ্র ধোঁয়ার কুণ্ডলী, ইথারে দোল খায় নগ্নতা দিবারাত্রি। বেহায়া সঙ্গীতের গমকে বোবা হয়ে রয় বর্ণমালা, নির্বাক জ্ঞান ভাণ্ডার। হা পুত্র, বায়ান্নর শহীদেরা তাদের সন্তানদের কথা ভেবে ভাষার অধিকার ও মুক্তির জন্য রাজপথে এঁকেছিল বুকের তাজা রক্তের আলপনা। কিন্তু তোমার মানসিক স্বাস্থ্য, বোধের উন্মেষ, মানুষের মতো মানুষ হওয়া, সেই করণীয় কর্তব্যের দায়ে, মানুষের মতো মানুষ হওয়া, সেই করণীয় কর্তব্যের দায়ে আমি কি শুধুই অসহায় এক কৃতিত্ব মাত্র? ইচ্ছে করে এই দুঃসহ অবক্ষয়ের বিপরীতে জেলে দেই অজস্র মনন শিখা। অকস্মাৎ কৃষ্ণ গহ্বর দীর্ণ করে জাগুক মনের জানালায় একুশের সূর্যোদয়। সহস্র পাখির কলস্বর মুক্তির জয়গান, রুখে দিতে সব অনাচার আকাশ থেকে, বাতাস থেকে, অশান্ত পৃথিবী থেকে। এসো পুত্র, অনাগত সুন্দর ভবিষ্যতের জন্যে দাঁড়াই। তুমি, সে, আমি সকলে হই অজস্রবার। বরকত সালাম, রফিক জব্বার।
ও আমার মায়ের ভাষা, ও প্রাণের বর্ণমালা, আমি তোমায় ভালোবাসি বলে ভুলেছি শোকের জ্বালা। ও আমার মায়ের ভাষা, ও প্রাণের বর্ণমালা, আমি তোমায় ভালোবাসি বলে ভুলেছি শোকের জ্বালা। ও আমার মায়ের ভাষা। স্মৃতির বেদন নিয়ে যেদিন অমর একুশ আসে, রক্ত ঝরা ফাগুন দিনে পলাশ ফোটার মাসে, স্মৃতির বেদন নিয়ে যেদিন অমর একুশ আসে। রক্ত ঝরা ফাগুন দিনে পলাশ ফোটার মাসে, আমি সেদিন মালা দিয়ে সাজাই, সেদিন মালা দিয়ে সাজাই, সাজাই বরণ ডালা। ও আমার মায়ের ভাষা, ও প্রাণের বর্ণমালা, আমি তোমায় ভালোবাসি বলে ভুলেছি শোকের জ্বালা। ও আমার মায়ের ভাষা। আমার মনকে বোঝাই আমি এ সান্ত্বনায় দিয়ে, তোমার জন্য আমার ভাই জীবন গেছে দিয়ে। আমার মনকে বোঝাই আমি এ সান্ত্বনায় দিয়ে, তোমার জন্য আমার ভাই জীবন গেছে দিয়ে। তাই চিরদিন দেব তোমাকে, চিরদিন দেব তোমাকে প্রাণের অর্ঘ্যমালা। ও আমার মায়ের ভাষা, ও প্রাণের বর্ণমালা, আমি তোমায় ভালোবাসি বলে ভুলেছি শোকের জ্বালা। ও আমার মায়ের ভাষা, ও প্রাণের বর্ণমালা, আমি তোমায় ভালোবাসি বলে ভুলেছি শোকের জ্বালা। ও আমার মায়ের ভাষা।
প্রবহমান স্মৃতির সৈকতে কালের অশ্ব ক্ষুরধ্বনি, ধ্বনির উচ্চার ধ্বনিময় ধ্বনি, বারংবার ক্ষুব্ধ ফেনা, অপরাজিত যৌবন সেনা, মুহুর্মুহু আঘাত ও প্রত্যাঘাত। বিচূর্ণ বিক্ষত সৈকত শরীর, ঝরন্ত প্রপাত, তারও বেশি প্রতিবাদ। উচ্চকণ্ঠ সভাসী উচ্চার, শব্দের আলেখ্য, শব্দশঙ্খ, শব্দমূর্তি। আপাদমস্তক কবিতায় গানে, বর্ণমালার ফেস্টুনে, সপ্তর্ষি মণ্ডলে সারা, সূর্যপাড়া লণ্ডভণ্ড, উচ্চকিত স্বদেশী শিমুল। ঊর্ধ্বতনে পলাশ বাড়ায় হাত সূর্যের অঙ্গনে, তা বলে কি কুলীন ঔদ্ধত্য তোমরা চড়াবে শুলে? তরঙ্গে তরঙ্গে ধ্বনি প্রতিধ্বনি, ধ্বনিময় যেন অবিন্যস্ত বঙ্গোপসাগর। খুদে এ নগর, ঢাকার শহর, সমুন্নত প্রসারিত জিহ্বার ঘোষণা, উত্তোলিত বাহুর সংহতি, পরিত্যক্ত মৃত্তিকার মাতৃকার শব্দ সংগঠন। বাণীময় চিত্তের স্বরূপ, আত্মার বিশুদ্ধ মন্ত্রোচ্চার, কণ্ঠরব, বর্ণমালার প্রজ্জ্বল নাক্ষত্রিক শব্দগুচ্ছ, শব্দ সংবর্ধনা, শব্দ ঘটা, শব্দকান্তি, আম জাম রস অজস্রতা। এসো না আহ্বান, মাতৃমুখে শেখা বুলি, পিতৃকণ্ঠে শোনা পিতামহের কাহিনী, বোন সঙ্গে কথা ছোঁড়াছুঁড়ি, তারও বেশি ভালো মন্দ কথাবার্তা, বাক্য বিনিময়, পাড়া ও পড়শি, যারা লোকজন।
একুশ কি কারণে তৈরি হয়েছিল? আমরা যদি দেখি যে একুশকে নিয়ে যারা লিখেছেন তাকে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি লেখা, যেমন কবি আল মাহমুদের একুশের কবিতা, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। এই যে মুক্ত বাতাস কেনার যে প্রয়াস তৈরি হয়েছিল, ভেতরে যে জিদ তৈরি হয়েছিল, আমি আমার মায়ের ভাষায় কথা বলতে চাই, অথচ আমার ভেতরে ভীষণ রকমের একটা কৃষ্ণ পক্ষ সেটে দিয়েছিল যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করবার, নিজের ভাষায় কথা বলবার যে অধিকার, সেই অধিকারটুকু ছিনিয়ে আনাটাই ছিল একুশের চেতনা। তবে এর চেয়ে বড় কথাটা ছিল এই যে আমরা সত্যিই চেয়েছিলাম আমাদের নিজেদের যে স্বাধিকার, আমাদের জন্য যে বঞ্চনাগুলোর কৃষ্ণপক্ষ আটা হয়েছিল, সেগুলো থেকে মুক্তির একটা স্বাদ পেতে।
এবং সেটি কিন্তু কালক্রমে ধীরে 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 আমরা দেখেছি ম্যাচিউরড হয়েছে, মহিরুহ হয়েছে এবং তার শেষ হয়েছে একাত্তর সালে। আমরা সেটিই চেয়েছিলাম যে একাত্তরই হোক আমাদের জীবনে শেষ ঘটনা, যে যেটির মধ্যে দিয়ে আমরা বাঙালি জাতি আমাদের সমস্ত রকমের বঞ্চনা, ক্ষোভ তার নিরসন ঘটবে। দুর্ভাগ্য হচ্ছে একাত্তরের মধ্যে দিয়েও কিন্তু আমাদের দুঃখগুলো কেউ যৌথ খামারে জমা নেয়নি। এই জমা না নেওয়ার কারণেই আজকের বাংলাদেশে আমরা যারা মায়ের ভাষায় অধিকারগুলোর কথা বলতে চেয়েছিলাম, সেই অধিকারগুলো বলবার জন্যে আমাদের ভাষাটা কিন্তু গত ষোলো বছরে কেড়ে নেওয়া হয়েছিল। দাঁড়িয়েছে তাই যে আমরা যে কারণে একুশ তৈরি করেছিলাম, সালাম বরকত রফিক জব্বারের তাজা রক্ত যে কারণে রাজপথ রঞ্জিত করেছিল, তা কিন্তু আগের মতোই রয়ে গেল। শুধু মাধ্যম চেঞ্জ হয়েছে, আর কিচ্ছু না। রেজিম চেঞ্জ হয়েছে, পট পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের দুঃখ, আমাদের বঞ্চনা তার কোনোটারই কিন্তু নিরসন হয়নি। এবং সেটি করতে যে আমরা শেষ পর্যন্ত আমাদের জীবনে আর একবার অনিবার্যভাবে চব্বিশ এসে হাজির হয়েছে। এবং সেই চব্বিশের পাঁচই আগস্ট আমরা মনে করছি আর একটা পরিণতি আমাদের জন্য নিয়ে এসেছি। আমরা গত ষোলো বছরে দেখেছি বাংলাদেশে ফ্যাসিবাদ কিভাবে মাথা চাড়া দিয়ে উঠেছিল। আমরা যদি ভলতেয়ারের কথাই বলতে চাই যে I disapprove what you say but I defend to death of your right to say that. আমি আমার আমি আপনার কথা সমর্থন করি না, কিন্তু আপনার কথা বলবার অধিকার প্রতিষ্ঠার জন্য আমি আমার মৃত্যু পর্যন্ত সংগ্রাম করে যাব। কি দুর্দান্ত রকমের ভেতরের স্পৃহা, গণতন্ত্রের কি আকাঙ্ক্ষা, বাক স্বাধীনতার কি প্রবল ইচ্ছে, এটিকেও কিন্তু আমরা চেপে রেখেছিলাম। রাখার কারণে আজকের বাংলাদেশ পঞ্চান্ন বছরে, চুয়ান্ন পঞ্চান্ন বছরে যেভাবে বিকশিত হওয়ার কথা ছিল, সেই বিকাশটা বাধাগ্রস্ত হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, স্কুল কলেজগুলোতে আমরা বাংলাটাকে সেরকমভাবে, আমাদের অফিস আদালতগুলোতে আমরা কিন্তু বাংলাকে সার্বজনীন করতে পারিনি। নিজের ভাষায় পড়তে পারার মধ্য দিয়ে যে বোধ তৈরি হয়, যে বোধগম্যতা তৈরি হয়, তা কিন্তু অন্য কোনো ভাষার মধ্যে দিয়ে হয় না। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার একটা হযবরল অবস্থা তৈরি করে রাখা হয়েছে। আমরা কেন তেরোশো আটান্ন এর আটই ফাল্গুন বলছি না? আমরা একুশ হিসাবেই কিন্তু এটাকে বেশি পরিচয় করিয়ে দিয়েছি, পরিচিতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি আমরা পেয়েছি, কিন্তু আমাদের তেরোশো আটান্নর ফাল্গুন কিন্তু আমাদের জীবনে সেই আবেদন বারবার নিয়ে আসে না। প্রতি বছরই এই আটই ফাল্গুন ঘুরে আসে, একুশে ফেব্রুয়ারি ঘুরে আসে, কিন্তু তার আবেদনটাকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্যে আমাদের মধ্যে যে ধরনের দৃঢ়তা দরকার ছিল তা কোনো অঙ্গনেই কোনোভাবেই আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি।
সুতরাং আমরা মনে করি যে এই চব্বিশ আমাদের নতুন করে আবু সাঈদ, মুগ্ধ, ফরহাদ, তরুয়ারা যে জীবন দিয়ে আরেকবার প্রমাণ করেছে, একুশে শেষ কথা না, চব্বিশে শেষ কথা না। আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সব মানুষের জন্য সমান অধিকারের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নিজের ভাষায়, মায়ের ভাষায় নিজের মনের কথাগুলো খুলে বলবার জন্যে আমাদের যে অধিকার, সে অধিকারটা আরও বেশি প্রসারিত হোক, সেরকম বাংলাদেশ আমরা চাইছি। আমরা আশা করছি আমাদের রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি স্তর বাংলাকে ধারণ করে বাংলাকে আরও বেশি উচ্চ মর্যাদায় আসীন করবার জন্যে শিক্ষা ব্যবস্থার মধ্যে বাংলার যে আবেদন সেটিকে আরও বেশি প্রথিত করা, এবং তাহলেই আমাদের সালাম বরকত রফিক জব্বারের যে রক্তদান সেটি সফল হবে, সার্থক হবে।